আমাদের কাছে আসলে 2025 সাল উপলক্ষে কিন্তু আমরা আসলে হিউজ ডিসকাউন্ট করে দিচ্ছি প্রতি ল্যাপটপে। বেসিক লেভেলে সব ধরনের কাজ করা যাবে মাত্র 11,990 টাকা। এক মাসের ফুল রিপ্লেস। আমাদের প্রতি ল্যাপটপে কিন্তু এক মাসের থাকে একদম শুধু চেকিং গ্যারান্টি। এক মাস বসে শুধু আপনার ল্যাপটপ অফ করা দরকার নাই, এক মাস বসে আপনার ল্যাপটপ অন করে শুধু চেক করবেন।
এটার সাথে কি অরিজিনাল চার্জার থাকবে?
অবশ্যই থাকবে। আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে একদম দেখেন এই যে একদম অথেন্টিক অরিজিনাল চার্জার, আর কিন্তু র্যাম এসএসডি কিন্তু সব কিন্তু কাস্টমাইজ করে নেওয়া যাবে, আপডেট করে নেওয়া করতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ করতে পারবো এটাতে।
প্রাইস থাকছে মাত্র 14,900 টাকা।
14,900 টাকা,
4 জিবি থাকবে গ্রাফিক্স, ল্যাপটপ প্লাস ট্যাব touch মোডে দুইটা মোড ইউজ করা যায়। প্রাইস থাকছে মাত্র 15,990 টাকা।
15,990 টাকা,
90 টাকায় ভাই। আর 10 জেনের ল্যাপটপ, 2 in 1 touch স্ক্রিনের ল্যাপটপ, প্রাইস থাকছে মাত্র 16,990 টাকা।
16,990 টাকা, চমৎকার।
মানে 17,000 টাকা দিয়ে আপনি A to Z video editing, AutoCAD সব ধরনের কাজ করতে পারবেন, A to Z। R 256 GB দেওয়া আছে এসএসডি, দুইটা ব্যাটারি দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 18,990 টাকা, 90 টাকা।
18,990 টাকা, 20,000 টাকার নিচে।
এটাতে কিন্তু 32 জিবি র্যাম দেওয়া আছে।
32 GB RAM,
32 GB RAM দিয়ে 16 জিবি গ্রাফিক্স দিয়ে 512 জিবি এসএসডি দিয়ে এনভিএমই দেওয়া আছে এসএসডি। প্রাইস থাকবে মাত্র 48,990 টাকায়। পাশাপাশি কিন্তু সিম কার্ড সাপোর্টেড ল্যাপটপ।
SIM card, okay,
হ্যাঁ, সিম কার্ড supported, একটা সিমের স্লট দেওয়া আছে এখানে, তো এটা কিন্তু হ্যাঁ সিম দিয়ে দিলে হবে।
মানে সিম দিয়ে দিলেই হবে।
আর প্রাইস থাকবে মাত্র 26,990 টাকা।
চমৎকার,
এমন কোনো কাজ আপনি করতে পারবেন এটা দিয়ে। একদম লুকটাও কিন্তু চমৎকার লুক, একদম হ্যান্ডেড ল্যাপটপ, ফুলি ফ্রেশ, একদম A+ grade laptop. লুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সামনে দেখেন, একটু পিছনে দেখিয়ে দেই, আর জাস্ট দেখেন মানে এত সুন্দর ফ্রেশ ল্যাপটপ, তাও আবার 11 জেন, কোর i3 দিয়ে 11 জেনের ল্যাপটপ, ফুল এইচডি ডিসপ্লে, ব্যাকলাইট থেকে শুরু করে সব ধরনের ফ্যাসিলিটি আছে।
একদম ফুল ফ্রেশ, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই।
মাত্র 25,990 টাকা, 90 টাকা।
25,990 টাকা, চমৎকার।
4 জিবি গ্রাফিক্স আর 512 জিবি থাকবে এসএসডি। প্রাইস থাকবে মাত্র 26,990 টাকা। এটা কিন্তু 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 52,990 টাকা।
52,990। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে এসেছি আবারও ল্যাপটেকে। ল্যাপটেকে কিন্তু হয়েছে চরম কিছু প্রোডাক্টের স্টক আপডেট। তো আজকে আমরা ভাই থেকে জানবো কি কি স্টক আপডেট হয়েছে এবং প্রাইজে কি কোনো চেঞ্জেস আসছে কিনা, প্রিভিয়াস প্রাইজে থেকে কি আজকে কোনো ডিসকাউন্ট পাবো কিনা, সবকিছু কিন্তু আমরা জানবো সাগর ভাইয়ের থেকে। তো আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে কি কি দেখবো ভাই?
আজকে আমরা দেখাবো ল্যাপটপের কিন্তু আমাদের 24 সাল চলে গেছে, আজকে 25 সালে থাকবে একদম হিউজ ডিসকাউন্ট।
হুম
মানে 24-এর মানে একদম শেষে 25-এর শুরুতে আসে থাকবে সব থেকে বেশি ডিসকাউন্টের ল্যাপটপ।
হুম হুম শিওর তো ভাই, মানে 2025 সাল উপলক্ষে কিন্তু ল্যাপটপে কিন্তু ডিসকাউন্ট দিতেছে, এখন LapTech কেন বাদ থাকবে?
অবশ্যই ভাই, আজকে আমরা অবশ্যই ভাই আজকে দেখাবো আমরা 10 জেনের ল্যাপটপ, ডেলের 3190 থাকবে 10 জেনের ল্যাপটপ। এটাতে 128 জিবি থাকবে এসএসডি, 4 জিবি থাকবে র্যাম আর 2 জিবি গ্রাফিক্স দিয়ে পেন্টিয়াম প্রসেসরের 10 জেনের ল্যাপটপ। বেসিক্যালি লেভেলে সব ধরনের কাজ করা যাবে মাত্র 11,990 টাকা, 90 টাকায়
11,990 টাকা, মানে 12,000 টাকা দিয়ে ফোনের দামে ল্যাপটপ।
ল্যাপটপ পেয়ে যাবেন। আর তার এর পাশাপাশি কিন্তু থাকবে এক মাসের ফুল রিপ্লেস।
আচ্ছা,
আমাদের প্রতি ল্যাপটপে কিন্তু এক মাসের থাকে একদম শুধু চেকিং গ্যারান্টি। এক মাস বসে শুধু আপনার ল্যাপটপ অফ করা দরকার নাই, এক মাস বসে আপনার ল্যাপটপ অন করে শুধু চেক করবেন। যদি কোনো সমস্যা মনে হয় সাথে সাথে রিপ্লেস
জি ঠিক আছে কিনা? বাহ, চমৎকার। আচ্ছা ভাই, এটার সাথে কি অরিজিনাল চার্জার থাকবে?
অবশ্যই থাকবে। আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে একদম দেখেন এই যে একদম অথেন্টিক অরিজিনাল চার্জার চার্জার থাকবে, একদম অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, আর এক মাসের রিপ্লেস আর লাইফ টাইম সার্ভিস থাকবেই।
চমৎকার চমৎকার, মানে একদম ক্লিয়ার। মানে প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে যে ফিচারগুলো ভাইরা দিচ্ছেন ওগুলো কিন্তু ভাই বলে দিয়েছেন। এখন শুধু আমরা ল্যাপটপগুলো দেখবো।
তো এরপর আমি দেখাই একটা সিম কার্ড সাপোর্ট ল্যাপটপ। আপনারা যারা চাচ্ছেন যে G6 এর ল্যাপটপ কিনবেন একদম ধামাকা অফারে, তাদের জন্য একদম বেস্ট প্রাইস আজকে আমরা দিয়ে দিব। এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে 830 830 G6 এর ল্যাপটপ। জাস্ট লুকটা দেখেন যে একদম মানে এত সুন্দর লুক, একদম বক্স কন্ডিশন দেখেন, সামনে পিছে সামনে মানে একদম ফ্রেশ ল্যাপটপ।
একদম ফুল ফ্রেশ
এটা হচ্ছে এইচপির এলিট বুকের 830 G6 এর ল্যাপটপ। এটা কিন্তু Core i5 processor, Intel Core i5 এর 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে SSD, full HD, backlight keyboard সুবিধা থেকে শুরু করে ফিঙ্গার সেন্সর, জয়স্টিক মাউস, পাশাপাশি কিন্তু সিম card supported laptop.
SIM card, ওকে,
হ্যাঁ, সিম কার্ড সাপোর্টেড, একটা সিমের স্লট দেওয়া আছে এখানে। তো এটা কিন্তু হ্যাঁ সিম দিয়ে দিলে হবে।
মানে সিম দিয়ে দিলেই হবে।
আর প্রাইস থাকবে মাত্র 26,990 টাকা।
26,990 টাকা।
90 টাকা G6 এর ল্যাপটপ, সিম কার্ড সাপোর্টেড ল্যাপটপ।
চমৎকার।
এরপরে আমি একটা লেনোভো দেখে দিই, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে। আপনারা যারা চাচ্ছেন যে মানে লং টাইম ব্যাটারি ব্যাকআপের নিশ্চয়তা চাচ্ছেন তাদের জন্য এটা। এটা কিন্তু দুইটা ব্যাটারি দেওয়া আছে, একটা হচ্ছে বাইরে ব্যাটারি, একটা কিন্তু ভিতরে ব্যাটারি দেওয়া আছে, এখানে একটা, এখানে একটা।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ কিরকম থাকে ভাই?
হ্যাঁ, এটাতে আপনার 3 থেকে 5 ঘন্টার মধ্যে ব্যাকআপ যাবে, 3 থেকে 5 ঘন্টা।
3 থেকে 5 ঘন্টা ব্যাকআপ থাকবে।
এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে T480, এটা কিন্তু Core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে SSD, fully fresh laptop, huge quantity আছে, মাত্র 25,500 টাকা।
চমৎকার। 25,500 টাকা।
500 টাকায় T480 দুইটা ব্যাটারি দিয়ে।
চমৎকার। সাথে কিন্তু অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে।
হ্যাঁ, তা তো থাকবেই। তো এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির 450 450 G7 এর ল্যাপটপ। এটা কিন্তু core I, হ্যাঁ G7, এটা কিন্তু Core i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ।
G7,
এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম, 512 জিবি SSD, 8 GB দেওয়া আছে গ্রাফিক্স, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ।
wow,
জাস্ট কন্ডিশনটা দেখেন ভাইয়া, একদম বক্স condition, একদম বক্স কন্ডিশন ল্যাপটপ।
fully fresh,
প্রাইস থাকছে মাত্র 38,990 টাকা। আর এটা কিন্তু 15.6 ইঞ্চি, একদম বিগ স্ক্রিনের ল্যাপটপ, 15.6 বিগ স্ক্রিনের ল্যাপটপ।
38,990 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার হাত বেশ বড়।
যারা মূলত অটোক্যাডের কাজ করে বা যারা মুভি টুভি দেখে তারা কিন্তু আসলে বিগ স্ক্রিনটা প্রেফার করে।
রাইট। এখন বিষয় আছে যে অনেকে বলবে যে ভাই আপনার ডিসকাউন্ট যে প্রাইসটা, এই প্রাইসটা যথেষ্ট ডিসকাউন্ট না। এখন এখানে
আমাদের কিন্তু আসলে ল্যাপটপগুলো আসলে ফিক্সড প্রাইস না, আসলে আমরা ভিডিও করার সময় যে প্রাইসটা বলি কাস্টমার আসলে কিন্তু সেখানে আমরা কিন্তু যথেষ্ট অনার করার চেষ্টা করি, মানে যতটা না করলেই না আমরা ততটা করে দিই। তো এরপর দেখেন
আরেকটা বিষয় আছে কিন্তু ভাই, ওই যে সবাই কিন্তু এই গ্রেডের ল্যাপটপটা দিতে পারে না।
এগুলা হচ্ছে একদম A+ grade laptop. আমি কাস্টমারদের সবসময় বলি আমার শপে আগে আসার দরকার নাই, আপনার 2, 4, 5টা দোকান যাচাই করবেন, যাচাই করে প্রাইস দেখবেন, আপনার ল্যাপটপের কন্ডিশন দেখবেন, এরপর আপনারা আমার কাছে আসবেন। প্রাইসটা আপনারা বুঝতে পারবেন কম কিনা, আর ল্যাপটপের কন্ডিশন দেখতে পারবেন যে A+ grade কিনা।
এইটাই
তো এটা হচ্ছে ডেলের ল্যাপটপ, ডেলের 3300। যাদের বাজেট কম, যারা চাচ্ছে যে আমার একটু লো রেঞ্জের মধ্যে ল্যাপটপ কিনবেন, মানে বেসিক থেকে শুরু করে আপডেট লেভেল সব ধরনের কাজ করবেন, ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, বাজেট কম, তাদের জন্য এটা।
3300।
এটা হচ্ছে ডেলের 3300 Core i3 processor দিয়ে 7 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি।
ওকে,
একদম A to Z সব ধরনের কাজ করা যাবে। প্রাইস থাকছে মাত্র 16,990 টাকা।
16,990 টাকা, চমৎকার।
মানে 17,000 টাকা দিয়ে আপনি A to Z video editing, AutoCAD সব ধরনের কাজ করতে পারবেন, A to Z।
Core i3, এই Core i3 কত gen?
7 generation laptop.
Core i3 7 gen laptop, চমৎকার।
হ্যাঁ, Core i3 7 generation laptop. আমি আরেকটা Core i3 দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে ল্যাপটপ, এইচপির 430 G8।
আচ্ছা, G8
হ্যাঁ, একদম লুকটা দেখেন, এগুলা কিন্তু একদম বক্স সহ। এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা বক্স সহ পেয়ে যাবেন, এইচপির একদম জেনুইন বক্স পেয়ে যাবেন। এটা হচ্ছে, হ্যাঁ, জেনুইন বক্স আছে এই ল্যাপটপগুলোর সাথে।
HP genuine box আছে। আচ্ছা
এটা হচ্ছে এইচপির 430 G8। এটা হচ্ছে Core i3 processor দিয়ে Core i3-র 11 জেন, 11 জেনের ল্যাপটপ।
আচ্ছা, 11 জেনারেশন,
তো বুঝতে পারছেন, মানে এমন কোনো কাজ আপনি করতে পারবেন এটা দিয়ে। একদম লুকটা কিন্তু চমৎকার লুক, একদম হ্যান্ডেড ল্যাপটপ, ফুলি ফ্রেশ, একদম A+ grade laptop. লুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সামনে দেখেন, একটু পিছনে দেখিয়ে দেই।
একদম ফুল ফ্রেশ, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই।
আর জাস্ট দেখেন, মানে এত সুন্দর ফ্রেশ ল্যাপটপ, তাও আবার 11 জেন, Core i3 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি। র্যাম এসএসডি সব কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, আপডেট করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 28,990 টাকা।
28,990 টাকা, চমৎকার।
তো এরপর আমি একটা জাপানি ব্র্যান্ড, জাপানি দেখিয়ে দিই। জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ অনেক আছে যারা এসে বলে ভাই জাপানি কি আছে, এটা হচ্ছে,
হ্যাঁ, ওই যে জাপানি লেআউটটা লাগে, বা যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতেছে তাদের কিন্তু জাপানিজ ল্যাপটপ গুলো লাগে।
তো এটা হচ্ছে আপনার জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ড, জাপানি তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ।
আচ্ছা,
এটা কিন্তু Core i7 processor দিয়ে, ইন্টেল Core i7 দিয়ে, Core i7 এর 7 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 8 জিবি র্যাম, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি। A to Z সব ধরনের কাজ করা যাবে। এটা কিন্তু আবার 2 in 1, 360 degree rotate laptop plus tab, touch screen দুইটা মোড ইউজ করা যাবে।
2 in 1, আচ্ছা আচ্ছা, touch display
টাচ স্ক্রিনের ল্যাপটপ একদম এত স্লিম, মানে এত হ্যান্ডের ল্যাপটপ, মানে প্রাইস থাকছে মাত্র 31,990 টাকা।
ট্যাবের মতো, 31,990 টাকা,
আর এই ল্যাপটপগুলোতে কিন্তু আপনারা ব্যাটারি ব্যাকআপ কিন্তু হিউজ পেয়ে যাবেন, মানে মিনিমাম 4 থেকে 6 ঘন্টার মতো আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। ডেল দেখিয়ে দেই, এটা হচ্ছে ডেলের মধ্যে 2 in 1 laptop, ডেলের 360 ডিগ্রি রোটেট। যারা চাচ্ছেন যে অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজছেন, এই ল্যাপটপগুলো কিন্তু আমরা 25 সালে কিন্তু হিউজ ডিসকাউন্ট করে দিচ্ছি। আমাদের রেগুলার প্রাইস ছিল 17,900 টাকা, আজকে আমরা দিব একদম হিউজ ডিসকাউন্ট। ডেলের 3190 থাকছে পেন্টিয়াম দিয়ে 10 জেনের ল্যাপটপ, ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে। পেন্টিয়াম দিয়ে 10 জেনের ল্যাপটপ, 128 জিবি এসএসডি, 8 জিবি থাকবে র্যাম, 4 জিবি থাকবে graphics. Laptop plus tab touch মোডেও দুইটা মোড ইউজ করা যায়। প্রাইস থাকছে মাত্র 15,990 টাকা, 90 টাকায় ভাই 10 জেনের ল্যাপটপ, 2 in 1 touch স্ক্রিনের ল্যাপটপ।
15,990 টাকা।
তো এরপর দেখাবো লেনোভো থিংকপ্যাডের মধ্যে ইয়োগা সিরিজের ল্যাপটপ। আপনারা যারা চাচ্ছেন যে হ্যাঁ ইয়োগা, যারা চাচ্ছেন যে একদম লো রেঞ্জের মধ্যে যারা চাচ্ছেন ইয়োগা কিনবেন, বাচ্চাদের জন্য যারা ড্রয়িং এ কাজ করবেন বা যারা আপনার প্রজেক্টে কাজ করতে হয় তাদের জন্য এটা।
ইয়োগা,
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে ইয়োগা 11e, এটা হচ্ছে পেন্টিয়াম দিয়ে 9 জেনের ল্যাপটপ। এটাও কিন্তু 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics দেওয়া আছে। টাচ স্ক্রিন ল্যাপটপ, ট্যাব মোডে ইউজ করা যাবে, একদম দেখতে পাচ্ছেন। আর কিন্তু র্যাম, এসএসডি কিন্তু সব কিন্তু কাস্টমাইজ করে নেওয়া যাবে, আপডেট করে নেওয়া, হ্যাঁ, করতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ করতে পারবো এটাতে।
প্রাইস থাকছে মাত্র 14,900 টাকা।
14,900 টাকা।
এরপর দেখাবো এইচপির মধ্যে জি5 এর ল্যাপটপ, মানে জি5 এর ল্যাপটপ।
জি5।
এটাও কিন্তু আজকে আমরা চমৎকার ডিসকাউন্ট করে দিব। একদম fresh laptop, A+ grade laptop. এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির 640 জি5 এর laptop, 14 inch display, core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি। A to Z সব ধরনের কাজ করতে পারবেন। ফুল এইচডি ডিসপ্লে, ব্যাকলাইট থেকে শুরু করে সব ধরনের ফ্যাসিলিটি আছে। মাত্র 25,990 টাকা, 90 টাকা।
25,990 টাকা, চমৎকার।
তো এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই, একটু মোটামুটি হাই কম থেকে ল্যাপটপ, কিন্তু প্রাইস থাকবে একদম সীমিত। আমাদের কিন্তু রেগুলার প্রাইস ছিল আগে 22,900 টাকা, আজকে থাকবে 20-এর নিচে ল্যাপটপ।
22,900 টাকা।
এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে লেনোভো 13, এটা কিন্তু কোর i5 দিয়ে 7 জেনের ল্যাপটপ।
5 7 জেন।
হ্যাঁ, i5 এর 7 জেন, তো বুঝতে পারছেন সব ধরনের কাজ করা যাবে। 256 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে র্যাম, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। আমার কাছে কিন্তু এই ল্যাপটপগুলোর হিউজ কোয়ান্টিটি আছে, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র 19,990 টাকা।
19,990 টাকা, মানে 20,000 টাকা, 20,000 টাকার তো নিচে, 20,000 টাকার নিচে Core i5 7 gen।
হ্যাঁ, কোর i5 দিয়ে 7 জেনের ল্যাপটপ ভাইয়া।
চমৎকার।
তো এরপর আমি একটা এইচপি দেখে দিই, এটা হচ্ছে সব থেকে পপুলার, মানে আমাদের সব থেকে বেশি ছিল প্রোডাক্ট জি6 এর ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে 840, 840, হ্যাঁ, 840 জি6 এর ল্যাপটপ।
840 G6,
এটা কিন্তু কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 GB RAM, 256 GB SSD, 8 GB দেওয়া আছে গ্রাফিক্স, একদম fully fresh laptop, huge quantity আছে, মাত্র 30,990 টাকা, 90 টাকা 840 জি6।
16 GB RAM, 30,990 টাকা। আচ্ছা, প্রিভিয়াস প্রাইস কত ছিল ভাই এটার?
আমাদের আগে নর্মাল প্রাইস ছিল আমরা 30,900 করে আমরা 8 জিবি দিয়ে আমরা সেল করতাম, আজকে আমরা 16 জিবি দিয়ে ডিসকাউন্ট করে দিলাম আর কি। তো এরপর আমি একটা ডেল দেখে দিই। ডেলের আমাদের কাছে কিন্তু মোটামুটি অনেকগুলো ইয়ে আছে, ভেরিয়েন্ট চলে এসেছে। এটা হচ্ছে ডেলের ল্যাপটপ, ডেলের 5400। হ্যাঁ, ডেলের 5400 একদম বেজেললেস ল্যাপটপ।
5400, আচ্ছা,
এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5 এর 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ ল্যাপটপ। i5 এর 8 জেন বেজেললেস, ডেলের 5400, মাত্র 24,990 টাকা।
24,990 টাকা।
তো এরপর দেখাবো ডেলের 5410। হ্যাঁ, ডেলের 5410 থাকছে কোর i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 10 gen, Core i5, Intel Core i5 দিয়ে 10 জেন, ডেলের 5410।
5410, 10 জেন, আচ্ছা,
এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 512 জিবি দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ ল্যাপটপ, মাত্র 34,990 টাকা।
34,990 টাকা।
হ্যাঁ, i5 এর 10 জেনটা পাচ্ছেন 16 জিবি 512 দিয়ে মাত্র 34,990 টাকা এই ল্যাপটপ, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ।
চমৎকার চমৎকার।
তারপর আমি একটা বিগ স্ক্রিন দেখে দিই, এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে সিম কার্ড সাপোর্টেড ল্যাপটপ, এইচপির এলিট বুকের 850 G3 laptop. এটা কিন্তু হ্যাঁ, G3 Core i5 দিয়ে 6 জেনের ল্যাপটপ, 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ।
G3।
এটা কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স আর 256 জিবি দেওয়া আছে এসএসডি। মাত্র 24,990 টাকা।
24,990 টাকা। চাইলে কি এটা র্যাম বা ইয়ে আপডেট করা যাবে, এসএসডি?
অবশ্যই অবশ্যই সবকিছুই আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
চমৎকার।
এরপর দেখাবো এইচপির মধ্যে একটা রাইজেন দেখিয়ে দেয়। এটা হচ্ছে 445 G9-এর ল্যাপটপ, একদম fully fresh laptop, diamond cut laptop এটা। এটা কিন্তু আবার আপনার ফেস লক দেওয়া আছে, ফিঙ্গার সেন্সর দেওয়া আছে। এইচপির 445 G9, এটা হচ্ছে রাইজেন 5 দিয়ে 5600 সিরিজের ল্যাপটপ। এটাতে কিন্তু 32 জিবি র্যাম দেওয়া আছে।
32 জিবি র্যাম,
32 জিবি র্যাম দিয়ে, 16 জিবি গ্রাফিক্স দিয়ে, 512 জিবি এসএসডি দিয়ে, এনভিএমই দেওয়া আছে এসএসডি। প্রাইস থাকবে মাত্র 48,990 টাকায়।
48,990 টাকা, 50-এর নিচে
48,990 টাকায় 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আর কি চান বলেন?
র্যাম দিয়ে।
এরপর আমি একটা লেনোভো দেখে দিই। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আপনার ইয়োগা সিরিজের ল্যাপটপ, ইয়োগা X13।
ইয়োগা X13 খুবই ফেমাস।
হ্যাঁ, X13 ইয়োগা। এটা কিন্তু laptop plus tab, touch screen দুইটা মোড ইউজ করা যায়। আর পাশাপাশি কিন্তু আপনারা একটা পেনও পেয়ে যাবেন। কোর i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স আর 256 জিবি দেওয়া থাকবে SSD, fully fresh laptop. Price থাকবে মাত্র 37,990 টাকায় ইয়োগা ল্যাপটপ, কোর i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ।
37,990 টাকা,
আমি বলবো এটা হচ্ছে একদম পুরো market challenging price.
Market challenging price.
অবশ্যই ভাইয়া।
আচ্ছা,
এরপর দেখাবো ডেলের 2 ইন 1 দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের 7400। হ্যাঁ, 2 in 1 laptop, laptop plus tab দুইটা মোড ইউজ করা যায়।
7400, একদম বেজেললেস কিন্তু ভাই।
একদম বেজেললেস, বেজেল নাই বললেই চলে। এটা হচ্ছে কোর i7 variant, core i7 এর 8 জেনের ল্যাপটপ, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি দেওয়া আছে graphics, laptop plus tab, touch screen, 360 degree rotate, একদম ফ্রেশ ল্যাপটপ, মাত্র 44,990 টাকা।
44,990 টাকা, 2 ইন 1 ডেলের
হ্যাঁ, আমার কাছে কিন্তু এইচপির মধ্যেও আছে সেম ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির 1030 G4 এর ল্যাপটপ।
G4,
এটাও কিন্তু কোর i7 variant, core i7 এর 8 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকছে মাত্র 45,990 টাকা।
45,990 টাকা। চমৎকার।
এরপর আমি একটা রাইজেন দেখিয়ে দিই। হ্যাঁ, রাইজেনের মধ্যে কিন্তু আমার কাছে হিউজ ভেরিয়েন্টের ল্যাপটপ আছে। এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে 845, এইচপির এলিট বুক 845 G8 এর ল্যাপটপ।
45
জি8 এটা হচ্ছে রাইজেন 5 প্রো দিয়ে 5650 সিরিজের ল্যাপটপ।
জি8,
এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিচ্ছি অনলি 45,900 টাকা এই ল্যাপটপ, জি8 এর ল্যাপটপ।
45,990 টাকা। আচ্ছা, সবগুলো ল্যাপটপের সাথেই কিন্তু থাকছে অরিজিনাল চার্জার।
হ্যাঁ, অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, পাশাপাশি পাশে কিন্তু এক মাসের ফুল রিপ্লেস, লাইফ টাইম থাকে সার্ভিস ওয়ারেন্টি। এরপর দেখাবো এইচপি এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে 845 G7।
ওকে,
আগে এটা ছিল G8, এটা হচ্ছে আপনার G7। এটা হচ্ছে আপনার রাইজেন 5 প্রো দিয়ে, এটা কিন্তু 4550 হাজার ল্যাপটপ। এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে, মাত্র 37,990 টাকা, 90 টাকায়।
37,990 টাকা। ইএমআই আছে ভাই?
আমাদের আসলে আমরা কিন্তু আসলে ইএমআই করে থাকি। আপনারা যারা ক্রেডিট কার্ড আছে তারা কিন্তু চাইলে কিন্তু আমাদের কাছে 3 মাস থেকে শুরু করে সর্বোচ্চ 36 মাসের পর্যন্ত কিন্তু ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ।
যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপে, যে কোনো মডেল আপনার চান, যত টাকাই হোক সমস্যা নেই। এরপর আমি আরেকটা ডেল দেখিয়ে দিই, এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের 7400। এটাও কিন্তু আপনার একদম স্পেশাল এডিশনের ল্যাপটপ। ডেলের 7400, এটা কিন্তু আপনার 180 ডিগ্রি রোটেট।
Wow,
এটা হচ্ছে কোর i5, আমার কাছে এটা কোর i5 core i7 দুটো ভেরিয়েন্টই আছে। তো কোর i5 এর 8 জেন, 8 GB RAM, 4 GB graphics আর 256 জিবি দেওয়া আছে এসএসডি, টাচ স্ক্রিন ল্যাপটপ, ডেলের একদম মেটাল বডির ল্যাপটপ, মাত্র 30,990 টাকা। তো এরপর আমি একটা রাইজেন দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এলিট বুকের মধ্যে MT45।
MT45
হ্যাঁ, MT45, এইচপির এলিট বুকের মধ্যে MT45। এটা হচ্ছে রাইজেন 3 প্রসেসর দিয়ে, রাইজেন 3। এটা কিন্তু আবার 2 জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
ডেডিকেটেড graphics আছে। আচ্ছা,
হ্যাঁ, 2 জিবি থাকে ডেডিকেটেড গ্রাফিক্স, 4 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, আর 256 জিবি থাকবে এসএসডি, আর 8 জিবি র্যাম দিয়ে এইচপির এলিট বুকের MT45 SIM card supported laptop, price দিচ্ছি মাত্র 24,500 টাকা।
24,500 টাকা, গ্রাফিক্স, ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
24,500 টাকাতে কিন্তু আপনার জাস্ট লুকটা দেখেন ভাই, এটা কিন্তু একদম ফুলি ফ্রেশ, একদম brand new look condition laptop, four finger logo দিয়ে এই ল্যাপটপগুলো MT45 2 GB dedicated graphics দিয়ে, তো বুঝতে পারছেন মানে গ্রাফিক্স সব কাজ করা যাবে। এরপর আমি আরেকটা ডেল দেখিয়ে দিই, এটা হচ্ছে ডেলের মধ্যে ডেলের 5420।
5420,
হ্যাঁ, এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5 এর 11 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, i5 এর 11 16 512 দিয়ে ডেলের ল্যাপটপ, প্রাইস থাকছে মাত্র 39,990 টাকা।
39,990 টাকা। আমি তো ভাবছি ভাই 45 48 ভাবছিলাম আমি এটা।
এটা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আমাদের কাছে আসলে 2025 সাল উপলক্ষে কিন্তু আমরা আসলে হিউজ ডিসকাউন্ট করে দিচ্ছি প্রতি ল্যাপটপে। এরপর দেখাবো এইচপি এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে 840 850, এইচপি এলিট বুকের 850 G6 এর ল্যাপটপ। এটা কিন্তু কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, একদম 15.6 ইঞ্চি বিগ ল্যাপটপ। এইচপির এলিট বুক 850 G6, core i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 4 GB graphics আর 256 জিবি আছে এসএসডি। প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা, 500 টাকা।
34,500 টাকা।
তো এরপর আমি একটা ডিভাইস দেখিয়ে দিই, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে T490।
T490,
হ্যাঁ, T490 কিন্তু আপনার কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে SSD. Lenovo ThinkPad T490 price থাকবে মাত্র 25,990 টাকা।
25,990 টাকা,
হ্যাঁ, আমার কাছে কিন্তু লেনোভোর বেশ কিছু ভেরিয়েন্ট আছে। এরপর আমি একটা ল্যাপটপ দেখিয়ে দিই, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এটা হচ্ছে T460। এটা কিন্তু ডুয়েল ব্যাটারি দেওয়া আছে, তো বুঝতে পারছেন লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন। লেনোভো থিংকপ্যাডের মধ্যে T460 থাকবে কোর i5 দিয়ে 6 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি, দুইটা ব্যাটারি দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 18,990 টাকা, 90 টাকা।
18,990 টাকা, 20,000 টাকার নিচে।
এরপর দেখা যাবে ডেলের 7490। হ্যাঁ, ডেলের 7490 থাকছে কোর i5 দিয়ে 8 জেনের ল্যাপটপ, 8 GB RAM, 4 GB graphics আর 512 জিবি থাকবে এসএসডি।
7490,
প্রাইস থাকবে মাত্র 26,990 টাকা,
26,990 টাকা, 512 এসএসডি দিয়ে।
512 এসএসডি। এরপর দেখাবো লেনোভো থিংকপ্যাডের মধ্যে T470। হ্যাঁ, এটা কিন্তু Core i5 দিয়ে 7 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি। এটাও কিন্তু ডুয়েল ব্যাটারি দেওয়া আছে। T470 Core i5 7 Gen 8 256 দিয়ে মাত্র 21,990 টাকা। তো আমাদের কাছে কিন্তু ভাই সার্ফেসের কিন্তু হিউজ কালেকশন আছে। আমার কাছে কিন্তু সার্ফেস 3, সার্ফেস 4, গো 2 তিনটা ভেরিয়েন্ট আছে। তো প্রথমে আমরা 3 দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার মাইক্রোসফট সার্ফেস 3। এটা কিন্তু Core i5 দিয়ে 10 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি। 2K touch স্ক্রিনের ল্যাপটপ, একদম ফুলি ফ্রেশ ল্যাপটপ। প্রাইস থাকছে মাত্র 43,990 টাকা।
43,990 টাকা। আর ভাই ওই যে গোটা কত প্রাইস পড়বে? গোটা সবাই অনেক পছন্দ করে।
গোটা হচ্ছে গো 2, এটা হচ্ছে আপনার গো 2, এটা হচ্ছে Core i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ।
ও ওয়াও,
এটা কিন্তু 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 52,990 টাকা।
52,990 টাকা।
এবার আমি ফোরটাও দেখে দিই। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4। এটা কিন্তু Core i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি দেওয়া আছে গ্রাফিক্স, আর 256 জিবি দেওয়া আছে এসএসডি। একদম 2K টাচ স্ক্রিনের ল্যাপটপ, প্রাইস দিচ্ছি অনলি 47,990 টাকা।
আচ্ছা, 47,990 টাকা।
আমি একটা ফায়ারফ্লাই দেখিয়ে দিই এইচপির মধ্যে। ফায়ারফ্লাই, এটা হচ্ছে G8 HP ZBook Firefly G8 এর ল্যাপটপ। এটা কিন্তু Core i5 দিয়ে 11 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 জিবি দেওয়া আছে এসএসডি, 8 জিবি দেওয়া আছে গ্রাফিক্স। প্রাইস দিব মাত্র 54,990 টাকা।
54,990 টাকা। এই বাদেও কিন্তু আরো অনেক অনেক ল্যাপটপ আছে, মানে কালেকশনের কিন্তু শেষ নেই, কালেকশনের কিন্তু কোনো শেষ নেই। স্টক আপডেট হয়েছে, নতুন নতুন অনেক ল্যাপটপ কালেকশন কিন্তু ল্যাপটপে চলে এসেছে। নিতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে পর্বতা টাওয়ারে। পর্বতা টাওয়ারের ভাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের একদম ইজি লোকেশন মিরপুর 10। মিরপুর 10 নাম্বার থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ার ল্যাব।
ভাই কিন্তু লোকেশন বলে দিয়েছেন। এই বাদেও যারা আর কি ঢাকার বাইরে থাকেন তাদের জন্য কিন্তু কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা আছে। ওই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। এবং যারা ইএমআই করে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর ইএমআই ব্যবস্থা আছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই রাখছি, আর বাড়াবো না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অতদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।